আজকের ভিডিওতে রয়েছে আপনারা সফর জেলের মধ্যে যে বাংলাদেশে চলে আসছেন তারা কীভাবে আবার সৌদি আরব প্রবেশ করবেন। আমার ভিডিওটা দেখেন, আপনাদের কাজে আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি অনেক গুরুত্বপূর্ণ একটা কথা, শুনলে আপনাদের উপকার আসবে। যে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের মধ্যে প্রবাসী, সৌদি আরব প্রবাসী যারা আছেন সফর জেলের মাধ্যমে বাংলাদেশে আসেন, তার কারণ হচ্ছে অনেক সময় টাকা থাকে না, অনেক সময় কাজ থাকে না, বিভিন্ন ক্ষেত্রে, এবং পুলিশ ধরে পাঠায় দেয়। তারপর আমরা সৌদি আরব থেকে বাড়িতে এসে পড়ি অথবা দেশে এসে পড়ি। দেশে আসার পরে আবার সৌদি আরব রওনা দিই আমরা যাওয়ার জন্য। কিন্তু আপনি যখন কোনো অফিসে যাইবেন পাসপোর্ট লইয়া অথবা দালালের কাছে যাইবেন, তারা কিন্তু ঠিকই আপনারা বলবে যাইতে পারবে এমন সেমন, কিন্তু হ্যাঁ যাইতে পারবেন ঠিকই, এয়ারপোর্টের ভিতরে আর এয়ারপোর্ট থেকে ভিতরে আর ঢুকতে পারবেন না, শুধু এয়ারপোর্ট পর্যন্ত যাইতে পারবেন, সৌদি আরব এয়ারপোর্ট। তারপর কিন্তু আবার বেগে বাংলাদেশ পাঠিয়ে দিব। তার মানে আপনারা একটা কাজ করবেন, আগে যদি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন এখনো পর্যন্ত, সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দিবেন। তা আমি আমার গুরুত্বপূর্ণ কথা নিয়ে আবারও আপনাদের মাঝে চলে যাচ্ছি। প্রথমে আপনাদের আপন কেউ যদি থাকে তাহলে তার হাতে এয়ারপোর্ট পিন উঠাবেন। এয়ারপোর্ট পিন উঠাইলে আপনি দেখতে পারবেন যে আপনি কয় বছর সৌদি আরব প্রবেশ করতে পারবেন না এবং পারবেন কতদিন পরে এয়ারপোর্ট মানে কতদিন পর্যন্ত আপনি প্রবেশ করতে পারবেন না, সেটা এয়ারপোর্ট প্রিন্টের মধ্যে লেখা থাকবে। এটা আরবি দিয়ে লেখা থাকবে। এটা আপনার গুগল ট্রানজেকশন দিয়ে আপনারা বাংলা করে নিতে পারবেন, যা ইংলিশ করে নিতে পারবেন, আপনাদের মোবাইল দিয়েও পারবেন, কম্পিউটার দিয়েও পারবেন। তাহলে আপনাদের পরিচিত কেউ কাউকে না কাউকে দিয়ে আপনারা এই কাজটা করাবেন। এর আগে কিন্তু আপনারা সৌদি আরব প্রবেশ করবেন না। আমার এক বন্ধু বাড়ি ময়মনসিংহ, আমার সাথে একসাথে জব করছিল প্রাণ আরএফএল গ্রুপে, উনি সিকিউরিটি আছিল, ওনার নাম মোস্তফা। উনি আমার কাছ থেকে বলছিল যে ভিসা নেবেন, আমার কাছে ভিসা না নিয়ে উনি অফিসতে নিছে। তারপর আমার কথা না মান্য উনি অন্য জায়গা থেকে ইয়া লাগাইছে, ভিসা লাগাইছে। লাগানোর পরে একটা অফিসটা লাগাইছে, উনি এয়ারপোর্টেতে আবার ফেরত আয়া পড়ছে। আইসা আবার আমার ফোন দিছে, ভাই আপনার কথাটাই সত্য যে আমি আবার বাংলাদেশ আমার পাঠাই দিছে, আমি এয়ারপোর্টে আর ভিতরে ঢুকতে পারি নাই। তা আমি বললাম যে ভাই ভুল করলে এমন ভুল করেন না, টাকা নষ্ট হয়েছে আপনার। আমি তো আপনাকে ভালো কথা বললাম যে ভাই আপনি এয়ারপোর্ট পিন উঠান, তারপরে আপনার দেখবো কতদিন আপনি ঢুকতে পারবেন না পারবেন, এমন সেমন অনেক কিছু আছে, এইগুলি আপনার দেখা তারপরে আপনার সার্ভার থেকে আপনার এয়ারপোর্ট পিনটা কাটবো, তারপরে আপনি সৌদি আরব প্রবেশ করতে পারবেন, এর আগে প্রবেশ করতে পারবেন না। এটা বলছিলাম কিন্তু আগে আপনি কিন্তু আমার কথা মানলেন না যে ভাই না মান্য অনেক ভুল করছি সেই মনে বলছে। বলে সমস্যা নেই ভাই, এখন আর কি করার আছে।
তো ভাই, এখন আপনি আমার এয়ারপোর্ট পিনটা উঠাই দেন। আমি বললাম যে আমি চেষ্টা করে দেখবো উঠাইতে পারি কি না। এই কথা বলি যে আপনারা যারা এরকমভাবে সৌদি আরবতে মানে সফর জেলের মাধ্যমে অথবা পুলিশ ধরা দিয়া যারা বাংলাদেশে আইছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা আগে বুঝবেন, শুনবেন, জানবেন, এয়ারপোর্ট পিন উঠাইবেন, কতদিন যাইতেছেন না, এগুলি করার পরে আপনার সার্ভার থেকে এগুলি কাটার পরে সৌদি আরব প্রবেশ করবেন, এর আগে কিন্তু প্রবেশ করতে পারবেন না। দালাল কিন্তু আপনারা বাইলদা টাকা পয়সা খাইবো। তা আমি আর বাড়াইতে চাই না। আল্লাহ হাফেজ।